দর্শক, আমরা বর্তমানে আছি পাথরঘাটার হরিণঘাটা ইকো পার্কে। বরগুনা জেলা পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নে এই ইকো পার্কটি অবস্থিত এবং আমরা আসছি এই ইকো পার্কটি ঘুরে ঘুরে দেখতে। এই ইকো পার্কের নিকটই পাথরঘাটার বিষখালী নদীর মোহনা, শুধু বিষখালী নদী নয়, বলেশ্বর, বিষখালী এবং পায়রা নদীর মোহনা, এবং সেই মোহনার পাশে লালদিয়ের চর আছে, যেটি একটি মানে অনবদ্য সুন্দর পর্যটন কেন্দ্র। আমাদের পাথরঘাটার যে ব্র্যান্ডিং স্পট বা যেটাকে দিয়ে আমরা পাথরঘাটার মানুষ বা দূরের মানুষ খুব সহজে চিনতে পারে, সেই হরিণঘাটা ইকো পার্কে আছি। আমরা এই জঙ্গলটা ঘুরে ঘুরে দেখব এবং জঙ্গলের সৌন্দর্য আমরা সবাই মিলে অবলোকন করব এবং যদি সময় হয় তাহলে আমরা লালদিয়ার চরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু আমরা তারপরও জঙ্গলটি আজকে ঘুরে ঘুরে দেখব আপনাদেরকে নিয়ে। চলুন তো আমরা জঙ্গলটি ঘুরে ঘুরে দেখি।
হরিণঘাটা শুধু নামই হরিণঘাটা, এখানে কোনো হরিণ বা কোনো বন্যপ্রাণী আমরা দেখতে পাই না, বা পর্যটকরা আসলে একটা আক্ষেপ করে যে আসলে হরিণঘাটা শুধু নামই, কোনো কাজে বা এরকম কিছু দেখতে অনেক কিছুই দেখতে পাইনি। তো এই বিষয়ে আপনারা কি আসলে জায়গায় কোনো?
জি, আসলে এই বিষয়টা আমাদের সবার জন্য একটু পীড়াদায়ক যে হরিণঘাটা আমরা যখন গুগলে সার্চ দিই হরিণঘাটা লোকেশনটা আমরা দেখতে পাই, কিন্তু আমাদের এই বনাঞ্চলে হরিণ বা কোনো ধরনের বন্যপ্রাণী আসলে আমরা কারো চোখে পড়ে না। এই ব্যাপারে বন অধিদপ্তরের সাথে আমাদের যে আলোচনা হবে সেই আলোচনায় দেখি আমরা কোনো বন্যপ্রাণী হরিণ, বানর বা কোনো ধরনের জীবজন্তু তাদের পরিবেশের সাথে খাপ খাওয়ানো যায় কিনা, বায়োডাইভার্সিটির বিষয়টা আসলে আমাদের খেয়াল রাখতে হবে এবং সেই সকল প্রাণীদের রক্ষণাবেক্ষণের জন্য আসলে পূর্ণভাবে আমরা পারবো কিনা সেই বিষয়টা আলোচনা করে আমরা দেখি সেই বিষয়টা যদি কিছু করা যায় খুব ভালো হয়।
আর এখানে কিছু ব্রাঞ্চের ব্যবস্থা করা।
সেটা হচ্ছে কি, আমাদের এখানে হরিণের খাঁচা থাকবে, বানরের খাঁচা থাকবে, এরপরে সাপের খাঁচা থাকবে, কুমিরের পুকুরে কুমির থাকবে। এরকম যদি উদ্যোগ গ্রহণ করা না হয় এবং এই স্পটে বিভিন্নভাবে সমস্যা তৈরি হয়, মেয়ে ছেলে মেয়েরা একসাথে আসতে পারে না, যার কারণে সেখানে এখানে পুলিশ দরকার, ওই যে টুরিস্ট পুলিশ। তাহলে দেখা গেছে কি এখানে নিরাপদ থাকবে এবং সবাই স্বাচ্ছন্দ্য বোধ করবে এখানে ভ্রমণের।
তো দর্শক, আপনারা হরিণঘাটা ইকো পার্কে ঘুরতে আসুন এবং আমাদের পাথরঘাটার সম্পদ আমরা সবাই মিলে ব্র্যান্ডিং করলে শুধু দেশে না বিদেশেও একদিন এই হরিণঘাটার নাম ছড়িয়ে পড়বে। তো আপনারা হরিণঘাটায় আসুন এবং সেই আশাবাদ আমরা রাখতেছি এবং উপজেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মহোদয় আপনাদের আমন্ত্রণ জানিয়েছে আমাদের হরিণঘাটা ভ্রমণের জন্য। তো সবাই ভালো থাকবেন।